10 টাকা দিয়ে কিনে বিক্রি করবেন 30 টাকা, 10 টাকা দিয়ে কিনে বিক্রি করবেন 30 টাকা।
10 টাকা দিয়ে কিনে।
একটা 5 ওয়াটের light, decorate item, solar item, electric লাইটের ভিতরে যত ধরনের যাবতীয় ফিটিং, ফিটিং ছাড়া আইটেম, সব ধরনের কালেকশন আমাদের কাছে ইনশাল্লাহ পাবে।
আচ্ছা আচ্ছা,
আসলে এটা লেচু, এটা হচ্ছে যে এটাও 5টা কালার থাকবে, এটা প্যাকেট সহকারে শুধু 12 টাকা।
নিশ্চয়ই
একটা আইটেম দেখেন, এটা হচ্ছে যে একেবারে কম দামি যে 20 ওয়াটের মাল, আপনি মাত্র কিনবেন 19 টাকা দিয়ে বিক্রি করবেন 100 থেকে 120 টাকা।
ভাই, কোয়ালিটি জি জি
অবশ্যই 100% অন্য অন্য জায়গা থেকে দেখা যায় 50 পিস 1 টাকা কম পাবে।
থাকবে।
আর কম পাওয়াটা দেখা যায় বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে যে আপনার কথার কমিটমেন্ট ঠিক পাওয়া বা মালের কোয়ালিটিটা ঠিক পাওয়া।
জি
ভালো মানের রাজকীয় ডিজেল লাইট, যেটা আপনার আলো এবং কোয়ালিটি সব দিকে ফাটাফাটি, এদিকে এবং পুরোপুরি হলো যে হাই স্পিড বাতাস, আপনি এটা পকেটে করে কোনো দিকে চাইলে নিয়ে যেতে পারেন।
দেখেন
এটা রেট হচ্ছে শুধুমাত্র 75 টাকা।
এটা কতক্ষণ সার্ভিস দিবে?
এটা মোটামুটি এক চার্জে 1 থেকে 1.5 ঘন্টা ব্যাকআপ দিবে। ব্যাটারি হচ্ছে লম্বা ব্যাটারি, শুধু 4 থেকে 5টা কোয়ালিটি আছে। এই দুইটা হচ্ছে মালের সেম দাম, এগুলো 145 টাকা দাম।
আচ্ছা আচ্ছা
তবে যারা বেকার বসে আছে আমরা শুধুমাত্র তাদের জন্য আকর্ষণীয় অফারগুলো রাখি, কেননা বেকার বসা থেকে থেকে আপনার ব্যবসা করাটা খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা, একবারে জি জি
100 ওয়াটের একটা সাদা কালারের লাইট, এটা কিন্তু আপনার সাদা আছে, লাল আছে, নীল আছে, সবুজ আছে, গোল্ডেন আছে, সর্বমোট 5টা কালার।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে শুধুমাত্র 190 টাকা। আপনার 5 থেকে 6টা আইটেমের ডিম লাইট, এগুলো প্রত্যেকটা মালেরই কিন্তু 5টা করে কালার থাকবে।
দেখেন কত কালেকশন দেখেন,
যেমন এই যে এই মালটা, এটার কিন্তু 5টা কালার, এটা শুধুমাত্র 17 টাকা। তারপর হচ্ছে হারিকেন লাইট, এটা হচ্ছে যে হারিকেন লাইট, এটা শুধুমাত্র 58 টাকা দাম, মাত্র 58 টাকা দিয়ে কিনে বিক্রি করবেন যে 100 থেকে 120 টাকা।
মাত্র হারিকেন মাত্র 58 টাকা করে। আচ্ছা
মার্কেটে ফেমাস আইটেম, এর ভিতরে হচ্ছে এসিডিসি লাইট। কারেন্ট চলে গেলে মোটামুটি হলো যে 45 মিনিট থেকে 1 ঘন্টা চলবে। আপনি অনেক কাছে দেখা যায় যে গাড়িতে ব্যবসা করে, কম পুঁজির ভিতরে ব্যবসা করতে পারবেন আপনি।
জি জি জি
অনেক কাছে দোকানে ব্যবসা করে, অনেক কাছে গ্যারান্টি মাল নিয়ে বিজনেস করে।
আচ্ছা
যে যেভাবে চায় আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে। আসলে বিশেষ করে ভাই আমরা ভিডিওতে যেরকম বলি আসলেও ইনশাল্লাহ ওরকম দেখতে পারবে। আমাদের কাছে যে কয়টা আইটেম থাকে, অত মার্কেটে দেখা যায় কারো কাছে এতগুলো আইটেম পাওয়া তো দূরের কথা, তারা দেখেই না।
জি
এখন কাঁচা মাল নাই, নিজেরা নিয়ে ফিটিং করতেছি, তাদের জন্য কিন্তু সব ধরনের মালামাল, এলইডি লাইটের ফিটিং ছাড়া যত ধরনের কাঁচামাল প্রয়োজন আপনার এখানে কিন্তু সব ধরনের মালামাল কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন, এখানে কয়েকশো কালেকশন আছে।
জি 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 আচ্ছা
সাথে আপনি যদি চান যে কোনো কালার প্রয়োজন, লাল, নীল, সবুজ, গোল্ডেন, বিভিন্ন কালার প্রয়োজন, আপনি কালারিং মালও নিতে পারবেন শুধুমাত্র 110 টাকা প্যাকেট সহকারে।
জি জি জি
এই আইটেমটা হচ্ছে বাজারে সব থেকে ফেমাস, এটা হচ্ছে যে আপনার ওয়াটার প্রুফ সম্পূর্ণ, এটা বৃষ্টির পানিতে বা বাইরে কোনো যে কোনো পানিতে কোনোভাবে এটা সমস্যা হবে না, সম্পূর্ণ ওয়াটার প্রুফ মাল, 145 টাকা রেট এটা।
ওকে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। যশোর টিভি নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে যাচ্ছি কাপ্তান বাজার মার্কেট গুলিস্তানে। এখানে কিন্তু অনেক পরিমাণে লাইটের আইটেম পেয়ে যাবেন। লাইটের জগতে যত কালেকশন রয়েছে সব কালেকশন কিন্তু একটা দোকানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেটা হলো ইসমাইল ইলেকট্রনিক। এটা কিন্তু অবস্থিত হলো কাপ্তান বাজার মার্কেটের দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় এসে কিন্তু ভাইদের সাথে স্ক্রিনে নাম্বার রয়েছে, সেখানে কিন্তু ফোন দিলে ভাইরা কিন্তু রিসিভ করে নিতে পারবে। দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের লাইটের আইটেম রয়েছে, হিউজ পরিমাণ লাইটের সার্কিট রয়েছে। তো লাইটের জগতে যত কালেকশন লাগবে সব কালেকশন কিন্তু একেবারে ভাইদের কাছে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। একবার কম দামে যেখান থেকে লাইট কিনতে চাচ্ছেন, যারা লাইট কিনতে চাচ্ছেন একবারে কম দামে যারা ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা লাইটের দাম কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। আজকে আমাদের সাথে রয়েছে ইসমাইল ইলেকট্রনিকের অর্ডার হাসান ভাই। হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। চলে আসলাম তো আপনাদের দোকানে।
অনেক সুন্দর সুন্দর লাইটের কালেকশন দেখতে পাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ।
আপনাদের এখানে মূলত কত আইটেমের লাইটের কালেকশন আছে ভাই?
ইলেকট্রিক আইটেম তো ভাই হিউজ, ইলেকট্রিক আইটেম সম্বন্ধে তো দেখা যায় হিউজ আইটেম, এটার কোনো শেষ নাই ইলেকট্রিক আইটেমের। ইলেকট্রিক আইটেমের ভিতরে যেরকম আমাদের কাছে আসলে আপনার backlight item, solar item, electric লাইটের ভিতরে যত ধরনের যাবতীয় ফিটিং, ফিটিং ছাড়া আইটেম, সব ধরনের কালেকশন আমাদের কাছে ইনশাল্লাহ পাবে আসলে।
আচ্ছা আচ্ছা, একেবারে সব ধরনের কালেকশনই পাবে মনে করেন ইলেকট্রনিক জগতে যত কালেকশন রয়েছে।
ইলেকট্রিক জগতে আপনি সব ধরনের আইটেম ইনশাল্লাহ আমাদের কাছে পাবে, কেননা আমাদের হচ্ছে যে নিজস্ব ফ্যাক্টরিতে আমরা সরাসরি চায়না থেকে মাল ইম্পোর্ট করে আনি।
আচ্ছা আচ্ছা ভাই, বাজার থেকে আপনাদের কাছে আসলে দাম কি কম পাবে নাকি বেশি থাকবে?
অবশ্যই 100% অন্য অন্য জায়গা থেকে দেখা যায় 50 পিস 1 টাকা কম পাবে। আর কম পাওয়াটা দেখা যায় বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে যে আপনার কথার কমিটমেন্ট ঠিক পাওয়া বা মালের কোয়ালিটিটা ঠিক পাওয়া।
জি আচ্ছা,
তো আমরা এতটুকু ইনশাল্লাহ গ্যারান্টি দিতে পারবো যে 100% আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন এবং হচ্ছে কোয়ালিটিটা আপনি কোয়ালিটি ফুল মাল পাবেন। আপনি অনেক কাছে দেখা যায় যে গাড়িতে ব্যবসা করে কম পুঁজির ভিতরে ব্যবসা করতে পারবেন আপনি, অনেক কাছে দোকানে ব্যবসা করে, অনেক কাছে গ্যারান্টি মাল নিয়ে বিজনেস করে, যে যেভাবে চায় আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে এবং আপনার একেবারে স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে পারবে।
জি জি জি, আচ্ছা,
যারা বেকার বসে আছে আমরা শুধুমাত্র তাদের জন্য আকর্ষণীয় অফারগুলো রাখি, কেননা বেকার বসা থেকে থেকে আপনার ব্যবসা করাটা খুব ইম্পর্টেন্ট। দেখা যায় আপনি 5 থেকে 10 হাজার টাকার মাল নিয়ে মাসে 15 থেকে 20 হাজার টাকা আপনি চাইলে ইনকাম করতে পারেন।
জি জি জি
আপনার বুদ্ধি খাটায়, অবশ্যই ব্যবসা করতে হলে আপনার বুদ্ধি খাটাইতে হইব।
জি জি ভাই, অনেক দর্শকরা তো অনেক দূর দূরান্তে থাকে, তারা গুলিস্তানে আসতে পারবে না, সেক্ষেত্রে তাদের জন্য কি সুযোগ সুবিধা রয়েছে আপনার কাছে?
কেউ যদি ঢাকার বাইরে থেকে না আসতে পারে অবশ্যই আমাদের দেশে কুরিয়ার সার্ভিস আছে, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিতে পারবে। কেউ টাকা পাঠিয়ে দিতে চাইলে পাঠিয়ে দিয়ে নিতে পারবে। কেউ যদি বলে ভাই আমাকে কন্ডিশনে দেন, ওইখান থেকে টাকা দিয়ে উঠিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
জি জি আচ্ছা, সেক্ষেত্রে কত টাকার কালেকশন পারচেজ করতে হবে আপনার কাছ থেকে?
আমাদেরকে অ্যাডভান্স করার অতটা জরুরি না, তারপরেও যদি কেউ অ্যাডভান্স করতে যায় 500 টাকা 1000 টাকা যার যত ইচ্ছা অ্যাডভান্স করতে পারবে, কোনো ধরনের সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আমরা প্রথমে কি কালেকশন দিয়ে শুরু করবো আমরা আজকে?
এখন আমরা বর্তমানে শুরু করবো, কেননা এখন বর্তমান ফেমাস আইটেম হচ্ছে হকারি আইটেম। যে কম পুঁজির ভিতরে যারা ব্যবসা করতে চায় তারা হকারি আইটেমগুলো নিতে পারে।
হকারি আইটেম।
হকারি আইটেমের ভিতরে যেমন আপনার এসিডিসি, হারিকেন, বিভিন্ন আইটেমের মাল আছে। তো আমরা বেশি কথা বলবো না, যেহেতু সময় শর্ট, সরাসরি আমরা প্রোডাক্ট দেখতে চলে যাবো ইনশাআল্লাহ।
তাহলে প্রথমে আমরা কি কালেকশন দেখবো আমরা?
ভাই এখনকার সর্বোচ্চ মানে সর্বোচ্চ হাই রেঞ্জের যেসব মালামালগুলো মানে মার্কেটে ফেমাস আইটেম, এর ভিতরে হচ্ছে এসিডিসি লাইট। কারেন্ট চলে গেলে মোটামুটি হলো যে 45 মিনিট থেকে 1 ঘন্টা চলবে আপনার, টানা 45 মিনিট থেকে 1 ঘন্টা চলবে, শুধুমাত্র 62 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, কত ওয়ার্ডের এটা?
এটা হলো যে 20 ওয়াট এসিডিসি 20 ওয়াটের লাইট শুধু 62 টাকা দিয়ে কিনবেন, মাল বিক্রি করবেন 100 থেকে 120 টাকা পার পিস মাল, ঠিক আছে।
20 ওয়ার্ড। আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে কি বিশেষ প্যাকেট দিতে চাই সেক্ষেত্রে প্যাকেট
তারপরে হচ্ছে যে হারিকেন লাইট, হ্যাঁ সাথে প্যাকেট আছে, এগুলোর সাথে আমরা প্যাকেট দিয়ে দেবো। তারপরে হচ্ছে যে হারিকেন লাইট, এটা হচ্ছে যে হারিকেন লাইট, এটা শুধুমাত্র 58 টাকা দাম, মাত্র 58 টাকা দিয়ে কিনে বিক্রি করবেন যে 100 থেকে 120 টাকা।
হারিকেন মাত্র 58 টাকা করে, 100 থেকে 120 টাকা, ঠিক আছে।
তারপরে আছে যে আপনার চার্জার ফ্যান, এখানে আছে যে চার্জার ফ্যান, এগুলোর ভিতরে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা
চার্জার ফ্যানের ভিতরে প্রায় 4 থেকে 5টা কোয়ালিটি আছে। এই দুইটা মালের সেম দাম, এগুলো 145 টাকা দাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে সরাসরি চলে যায় রাজা হারিকেন, এগুলো কিন্তু বাজারে খুব ফেমাস একটা আইটেম।
আচ্ছা,
এইসব হারিকেন গুলো বাজারে খুব ফেমাস আইটেম, এগুলো দেখা যায় আপনার কিনা পরে 60 টাকা 65 টাকা। এই হারিকেনটার দাম হচ্ছে শুধুমাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
মাত্র 65।
তারপরে হচ্ছে যে আপনার চার্জার ফ্যান, এটা হচ্ছে যে চার্জার ফ্যান, এখানে 3 থেকে 4টা কালারের মাল থাকবে এবং পুরোপুরি হলো যে হাই স্পিড বাতাস, আপনি এটা পকেটে করে কোনো দিকে চাইলে নিয়ে যেতে পারেন। এটা রেট হচ্ছে শুধুমাত্র 75 টাকা।
এটা কতক্ষণ সার্ভিস দিবে?
এটা মোটামুটি এক চার্জে 1 থেকে 1.5 ঘন্টা ব্যাকআপ দিবে, ব্যাটারি হচ্ছে লম্বা ব্যাটারি, শুধু 75 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপরে আসলে যে আপনার টর্চ লাইট আইটেম, এখানে হচ্ছে যে টর্চ লাইট আইটেম, বিভিন্ন ধরনের টর্চ লাইট আইটেম।
টর্চ লাইট
এখনকার বাজারে দেখা যায় টর্চ লাইট খুব ফেমাস একটা আইটেম, যার ভিতরে একটা আসলে যে মানি চেক লাইট, এটা হচ্ছে যে মানি চেক, এটা রেট হচ্ছে শুধুমাত্র 73 টাকা, অনলি 73 টাকা।
মানি চেক অনলি 73 টাকা।
এটা কিন্তু আপনার জাল টাকা চেক করা যায়, মানি চেক, যার কারণে এটা না। এটা হচ্ছে শুধু 73 টাকা কেনা পড়বে, বিক্রি করবেন 100 থেকে 120 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসলে যে মম লাইট, এটা হচ্ছে যে মম, এটা রেট হচ্ছে শুধুমাত্র 118 টাকা।
ওকে ওকে, ঠিক আছে। দুই সাইডে জ্বলবে নাকি?
দুই সাইডে জ্বলবে, সামনে পিছনে দুই সাইডে জ্বলবে, শুধু 118 টাকা। আর এটা হচ্ছে যে আপনার 007 কালো টর্চ লাইট, এই আইটেমটা হচ্ছে বাজারে সব থেকে ফেমাস।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে যে আপনার ওয়াটার প্রুফ সম্পূর্ণ, এটা বৃষ্টির পানিতে বা বাইরে যে কোনো পানিতে কোনোভাবে এটা সমস্যা হবে না, সম্পূর্ণ ওয়াটার প্রুফ মাল।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
145 টাকা রেট এটা শুধুমাত্র।
আচ্ছা, এগুলো তো ভাই বাইরে গেলে অনেক 300 টাকা বিক্রি করে ভাই গ্রাম ঘাটে।
300 টাকা 250 টাকা যে যেভাবে বিক্রি করতে চায় ইনশাআল্লাহ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর বিশেষ করে আমাদের এখানে আসলে ফ্যাসিলিটিটাকে আমরা এতটুকু বলতে পারবো যে আসলে আমাদের কোম্পানি থেকে আশা করি যে এক জায়গা থেকে আপনি সব ধরনের মালামাল নিয়ে বিজনেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হয়তো আমাদের সময় শর্ট থাকার কারণে আমরা বেশি কথা বলতে পারি না। আমাদের কিন্তু ব্যাকলাইটের অন্য একটা দোকান আছে, আমাদের টোটাল সর্বমোট দোকান হচ্ছে তিনটা। আপনি তিন জায়গাতে তিন ধরনের মাল নিতে পারেন, ব্যাকলাইট আইটেম, সোলার আইটেম এবং ইলেকট্রিক লাইট আইটেম। তিন জায়গা থেকে তিন ধরনের মাল, যত আইটেম প্রয়োজন আপনি সব ধরনের আইটেম নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। পরে
আসেন ভিতরে আসেন, এই যে আরেকটা আইটেম দেখেন, এটা হচ্ছে যে একেবারে কম দামি যে 20 ওয়াটের মাল, আপনি মাত্র কিনবেন 19 টাকা দিয়ে বিক্রি করবেন 100 থেকে 120 টাকা।
জি জি,
20 ওয়াটের একটা মাল 100 টাকা মিনিমাম, 80 টাকা একটা মাল বিক্রি করবেন, শুধু 19 টাকা কিনা পড়বে 20 ওয়াট একটা লাইট প্যাকেট সহকারে।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র 19 টাকা কিনা পড়বে আপনি।
মাত্র 19 টাকা কিনা। আচ্ছা,
তারপরে আসলে যে 50 ওয়াটের লাইট, একটা 50 ওয়াটের লাইট আপনার প্যাকেট সহকারে রেট হচ্ছে শুধুমাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
50, মাত্র 110।
তাও আবার দুইটা কোয়ালিটি আছে, সাথে আপনি যদি চান যে কোনো কালার প্রয়োজন, লাল, নীল, সবুজ, গোল্ডেন বিভিন্ন কালার প্রয়োজন, আপনি কালারিং মালও নিতে পারবেন, শুধুমাত্র 110 টাকা প্যাকেট সহকারে।
ওকে, জি জি জি,
একেবারে কালারিং, আপনার কালার হচ্ছে লাল, নীল, সবুজ, গোল্ডেন বিভিন্ন কালার।
আচ্ছা, কালারিং মাল সেম রেট।
যেমন এই যে এই মালটা ওরাম কালার মাল, এটা এগুলা কিন্তু আপনার ফাটাফাটি আলোর মাল, শুধুমাত্র 110 টাকা কিনা পড়বে আপনার প্যাকেট সহকারে একেবারে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, এটা কত ওয়ার্ডের?
এটা হচ্ছে হলো 50 ওয়াট, এটার 50 ওয়াট, এটা 30 ওয়াটও আছে, আরো বিভিন্ন কোয়ালিটি মালামাল আছে ভাই।
50 ওয়ার্ডের। আচ্ছা, কি দেখবো আমরা ভাই?
তারপরে 10 টাকা দিয়ে কিনে বিক্রি করবেন 30 টাকা, 10 টাকা দিয়ে কিনে বিক্রি করবেন 30 টাকা।
10 টাকা দিয়ে কিনে
একটা 5 ওয়াটের লাইট আপনি 10 টাকা দিয়ে কিনবেন, বিক্রি করবেন 30 টাকা, শুধুমাত্র 10 টাকা প্যাকেট ছাড়া, প্যাকেট সহকারে 11 টাকা।
5 ওয়ার্ডের। আচ্ছা আচ্ছা,
আর বিক্রি করবেন 30 থেকে 40 টাকা পার পিস মাল। আর এখানে হচ্ছে যে আপনার 5 থেকে 6টা আইটেমের ডিম লাইট, এগুলো প্রত্যেকটা মালের কিন্তু 5টা করে কালার থাকবে।
আচ্ছা, প্যাকেট বিক্রি দেখে কত কালেকশন দেখে,
যেমন এই যে এই মালটা, এটার কিন্তু 5টা কালার, এটা শুধুমাত্র 17 টাকা, মাত্র 17 টাকা প্যাকেট সহকারে আপনার, ঠিক আছে।
মাত্র 17।
আর এটা আসলে যে লেচু ডিম লাইট, এটা লেচু, এটা হচ্ছে যে এটাও 5টা কালার থাকবে, এটা প্যাকেট সহকারে শুধু 12 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই কোয়ালিটি তো ভালো হবে ভাই।
কোয়ালিটি 100% চায়না কোয়ালিটি। এটার বাংলা আছে, কারো যদি বাংলা প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যার বাংলা প্রয়োজন বাংলা নিতে পারবেন, চায়না প্রয়োজন চায়না নিতে পারবেন।
আচ্ছা জি,
আচ্ছা, বাংলাটার রেট আরো 1 টাকা কম পড়বে এটার থেকে। তারপরে হচ্ছে আপনার মাইক ডিম লাইট, এটা হচ্ছে যে মাইক, এটা হচ্ছে যে প্যাকেট সহকারে 14 টাকা।
ওকে ওকে,
চায়না মাইক ডিম লাইট প্যাকেট সহকারে শুধুমাত্র 14 টাকা, বিক্রি করবেন 30 থেকে 40 টাকা পার পিস মাল।
মাত্র 14 টাকা। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের তো 5টা করে কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইন 5টা করে কালার থাকবে, আলাদা আলাদা ডিজাইন, এখানে এক একটার এক এক নাম ভাই।
আর পরে কি দেখবো আমরা ভাই?
এটা হচ্ছে যে ক্যাপসুল ডিম লাইট, এটাও কিন্তু 5টা মডেল, বাজারে খুব ফেমাস একটা আইটেম ক্যাপসুল ডিম লাইট।
আচ্ছা আচ্ছা, ক্যাপসুল
এটা হচ্ছে যে আপনার শুধুমাত্র 21 টাকা প্যাকেট সহ, প্যাকেট ছাড়া নেবে শুধু 20 টাকা।
21 টাকা, পানি কালার,
এটা একবারে ক্লিয়ার পানি কালার ডিম লাইট, 5টা কালার থাকবে, শুধুমাত্র 15 টাকা প্যাকেট সহকারে। প্যাকেট ছাড়া মাত্র 15 টাকা প্যাকেট ছাড়া নেবেন শুধুমাত্র 14 টাকা পড়বে।
মাত্র 15 টাকা।
তারপর হচ্ছে যে বাংলা সার্কিট, যারা চান যে 2 থেকে 3 মাস গ্যারান্টি দিবেন, একটা মাল চাচ্ছেন ওরকম ভালো কোয়ালিটি, তারা কিন্তু সার্কিটের মাল নিতে পারেন, 20 ওয়াট সার্কিটের মাল।
আচ্ছা
এটা 20 ওয়াট সার্কিটের মাল শুধুমাত্র 28 টাকা প্যাকেট সহকারে, প্যাকেট ছাড়া নেবেন শুধু 26 টাকা।
বাংলা ফ্যাক্টরি মাত্র 28 টাকা। আচ্ছা, কত ওয়ার্ডের? 20 ওয়ার্ডের।
এটা হলো যা 20 ওয়াট, সম্পূর্ণ 20 ওয়াট। আপনি হলো 26 টাকা দিয়ে কিনবেন, বিক্রি করবেন 100 থেকে 120 টাকা। তারপরে 100 ওয়াটের একটা লাইট, 100 ওয়াটের একটা সাদা কালারের লাইট, এটা কিন্তু আপনার সাদা আছে, লাল আছে, নীল আছে, সবুজ আছে, গোল্ডেন আছে, সর্বমোট 5টা কালার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে শুধুমাত্র 190 টাকা, মাত্র 190 টাকা দিয়ে কিনবেন, 400 থেকে 500 টাকা বিক্রি করবেন একটা মাল।
মাত্র 190 টাকা।
হ্যাঁ, তারপরে এখানে যারা চান যে হলো যে এলইডি লাইটে, অনেকে কমেন্ট করেন ভাই আপনাদের কাছে কি এলইডি লাইটের কাঁচামাল নাই, নিজেরা নিয়ে ফিটিং করতেছি, তাদের জন্য কিন্তু সব ধরনের মালামাল, এলইডি লাইটের ফিটিং ছাড়া যত ধরনের কাঁচামাল প্রয়োজন আপনার এখানে কিন্তু সব ধরনের মালামাল কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন, এখানে কয়েকশো কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি জি জি, আচ্ছা
তো যারাই মাল নিতে চান, সর্বপ্রথম একটা কথাই বলবো যে যারা মাল নিতে চান অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, কারণ আমরা কথা বলার মতো এরকম সময় পাই না এখানে।
দেখেন কত কালেকশন।
অবশ্যই ফোনে যোগাযোগ করবেন আমাদের সাথে, ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে দেবো, ফোনে যোগাযোগ করে যত ধরনের মাল প্রয়োজন আপনি সব ধরনের মাল আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। যেরকম এই যে এখানে পাঁচ মিশিং, এটা কিন্তু পাঁচ মিশিং, এখানে বিশট এসিডিসির পিসিবি, এটা হলো যে বিশট গোল্ডেন কালার পিসিবি, এখানে আছে বিশট ক্যাপাসিটার পিসিবি, এটা আছে 12 ওয়াটের পিসিবি, এটা আছে হ্যালোজিং এর পিসিবি।
আচ্ছা আচ্ছা,
এখানে হিউজ পরিমাণ আইটেম, হিউজ পরিমাণ এরকম আইটেম আছে। তারপর হচ্ছে যে আপনার এই পাশে আছে রাং, বিট, কয়েল, তাতাল, তারপর হলো যে আপনার হ্যাঁ এভরিথিং আপনার মাল ফিটিং করার জন্য এবং ফিটিং মাল সব ধরনের আইটেম পাবেন।
তো এভরিথিং সবই আছে।
আর বিশেষ করে ভাই আমাদের কাছে আইটেমটা বেশি পাই কেন, সরাসরি কিন্তু আমাদের এখানে অত্ত নবাবপুরের আমাদের ইলেকট্রিক পাইকারি মার্কেটের সব থেকে বড় দোকান আমাদের ইসমাইল লেক, এটা ইনশাল্লাহ আসলেই তারা দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, জি জি,
আমাদের কিন্তু টোটাল 3টা দোকান এই মার্কেটে, আমাদের 3টা দোকান, আমাদের 3 দোকান থেকে আপনি ইলেকট্রিক যত যাবতীয় আইটেম সবকিছু কালেক্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে যেমন এই যে দেখেন ইলেকট্রিক, এখানে হচ্ছে যে আপনার বিভিন্ন ধরনের ব্যাটারি, হিউজ পরিমাণ কিন্তু ব্যাটারি আইটেম।
ব্যাটারি,
আমাদের এখানে আসলে বিশেষ করে ভাই আমরা ভিডিওতে যেরকম বলি আসলেও ইনশাল্লাহ ওরকম দেখতে পারবে। আমাদের কাছে যে কয়টা আইটেম থাকে, অত মার্কেটে দেখা যায় কারো কাছে এতগুলো আইটেম পাওয়া তো দূরের কথা, তারা দেখেই না এখন পর্যন্ত, ঠিক আছে ইনশাল্লাহ।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
এখানে আপনার এই যে যেমন আলতা পেয়ার ব্যাটারি আছে, সনি কোম্পানি জাপানিজ ব্যাটারি আছে, সনি ব্যাটারি আছে, তারালা নতুন ব্যাটারি আছে, সেকেন্ড হ্যান্ড ব্যাটারি আছে, আলতা পেয়ার ব্যাটারি, তারপর হলো যে জাপানিজ ব্যাটারি, আবার একটা আছে হলো যে আপনার চাইনিজ ব্যাটারি, তারপর এটা আছে হলো যে আলতা পেয়ার হলো যে দামি ব্যাটারি। এখানে বিভিন্ন ধরনের ব্যাটারি, ব্যাটারি হিউজ পরিমাণে কালেকশন।
ব্যাটারির জগতে অনেক কালেকশন রয়েছে ভাই কাছে।
আর বিশেষ করে যারা মুরগির ফার্ম বা হলো যে জায়গায় বেশি আলো প্রয়োজন তারা কিন্তু এই বাল্বগুলো নিতে পারে, ক্লিয়ার বাল্ব।
জি জি,
এটা আপনার 100 ওয়াট আছে 180 টাকা, 60 ওয়াট, 40 ওয়াট, 25 ওয়াট সেম দাম 140 টাকা।
ক্লিয়ার বাল্ব। আচ্ছা আচ্ছা আচ্ছা,
200 ওয়াট আছে হলো যে আপনার 350 টাকা। আর যাদের ফ্যানের ক্যাপাসিটার প্রয়োজন, আমাদের কিন্তু ফ্যানের আইটেম আছে।
ক্যাপাসিটি
ফ্যানের কিন্তু আপনার জালি fan, high speed fan, modern fan, ceiling fan, super star, Philips, Walton, charger fan, সব ধরনের ফ্যানের কালেকশন আছে।
charger ফ্যানও কি আছে?
ভাই টাইম তো দেখতেছেন কয়টা বাজে, টাইম নাই বেশি, দেখানোর মতো এরকম সময় নাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি জি,
এখন দেখা যায় যে আপনার এখানে ফ্যানের ক্যাপাসিটার আপনার এটা আছে ইটালিয়ান ক্যাপাসিটার, এটা 1 বছর গ্যারান্টি কোয়ালিটি, শুধু 55 টাকা রেট, মাত্র 55 টাকা রেট, বিক্রি করবেন 80 থেকে 100 টাকা পিস।
ইটালিয়ান মাত্র 55।
আর এইটা আসলে যে আপনার থাইল্যান্ডের রেট হচ্ছে শুধুমাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
আচ্ছা আচ্ছা, থাইল্যান্ডের মাত্র 45 টাকা দেখেন।
তারপরে আসলে যে আপনার জেএফসি নন গ্যারান্টিটার রেট হচ্ছে 50 টাকা। আর এটার ভিতরে একটা আছে গ্যারান্টিওয়ালা 85 টাকা, এক বছরের গ্যারান্টি জেএফসি কোম্পানির মাল, যার ভিতরে এটা হচ্ছে ছোট সাদা ফ্যান লাইট, এটা রেট হচ্ছে শুধুমাত্র 90 টাকা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, কালারিং গুলো
আর এটার কালারের রেট হচ্ছে যা শুধু 140 টাকা, মাত্র 140 টাকা ছোট কালারটা।
মাত্র 140।
আর এটার ভিতরে একটা আছে বড় কালার, 3 পাকা কালার, এটা হচ্ছে যে আপনার 3 পাকা কালার, তিন দিকে তিনটা পাখা দিবেন, এটা তিন পাখা কালার।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এগুলো কত ওয়ার্ডের থাকবে এগুলো?
এটা হচ্ছে মূলত 45 থেকে 50 টাকা এগুলো মাল, এই মালগুলো। এটা রেট হচ্ছে শুধুমাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 130 টাকা।
এটা ভালো মানের রাজকীয় ডিজেল লাইট, যেটা আপনার আলো এবং কোয়ালিটি সব দিকে ফাটাফাটি।
দেখেন চমৎকার, দেখেন।
এদিকে দেখেন ভাই, এটা কিন্তু অনেক আলোর ভিতরে, হিউজ পরিমাণ আলো। এটা রাজকীয় ডিজে মাত্র 280 টাকা রেট, এটা শুধুমাত্র 280 টাকা রেট।
জি জি, দেখেন মাত্র 280 টাকা এটা।
বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য আরো ছাড় দিব, আরো ছাড় থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আরো ছাড় থাকবে, অবশ্যই বাইরের সাথে কথা বলতে হবে।
অবশ্যই আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে নেবেন, যে কোনো মালামাল নিতে চান সরাসরি দোকানে চলে আসবেন বা ফোনে কন্ট্যাক্ট করে নেবেন ইনশাআল্লাহ।
জি, ওকে ওকে,
আর এটা আছে কম দামি ডিজে ভাই, এটা কিন্তু 110 টাকা।
মাত্র 110।
ভাই আমি আপনাকে যে কটা আইটেম দেখাইছি, অনেকে হয়তো ভিডিওতে কথা বলে বিভিন্ন ধরনের কথা বলে না, শুধু যেটা ইয়ার কথা ওইটা বলে দেয়, কিন্তু আমি আপনাকে ইনশাল্লাহ ব্যবসা কিভাবে করবেন, কোন পলিটিক্সে ব্যবসা করবেন, কিভাবে আপনি টাকা ইনকাম করতে পারবেন, সবকিছু ইনশাল্লাহ শিখিয়ে দিতে পারবো, কেননা আমাদের এটা দীর্ঘদিনের অভিজ্ঞতা।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি জি জি, সোলার।
আর এখানে আপনার সোলার আইটেম, সোলারে যারা সোলারে মাল চান, মাল কিন্তু ভাই কারণ এক জায়গায় সব মাল রাখা যায় না, কিছু কিছু মাল স্যাম্পল রাখতে হয় যাতে যে মালগুলো চাইলে দেওয়া যায়।
আচ্ছা
আমাদের কিন্তু গোডাউন হিউজ পরিমাণ, গোডাউন এবং কারখানায় হিউজ পরিমাণ মাল স্টক, যত মাল যার প্রয়োজন ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু সোলারের প্রায় 5 থেকে 6টা আইটেম আছে।
সোলার আইটেম।
টি8, যেটাকে আমরা টিউব লাইট বলি, এটা যেমন এগুলো 48 টাকা আছে একটা, 55 টাকা আছে একটা, 62 টাকা আছে একটা, 75 টাকা আছে একটা, 230 টাকা আছে একটা গ্যারান্টি আলা 3 বছরের।
আচ্ছা আচ্ছা, কত থেকে কত রেট থাকবে এগুলোর? বিভিন্ন রেটের আছে, ঠিক আছে।
হ্যাঁ, আর যারা সোলারের এলইডির ভিতরে চান, এলইডির ভিতরে 20 ওয়াট আছে, 15 ওয়াট আছে, 12 ওয়াট আছে, 5 ওয়াট আছে, 3 ওয়াট আছে সোলারের প্রত্যেকটা ওয়াট ভাই। তারপরে চলে যায় মিউজিক লাইট। যারা ঘরে বসে বসে আপনার গান গজল ওয়াজ টোয়াজ শুনতে চাচ্ছেন তাদের জন্য চলে যায় মিউজিক লাইট। এটা আপনি রিমোটের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, সাথে রিমোট আছে, রিমোটের মাধ্যমে 16টা কালার আপনি চেঞ্জ করতে পারবেন, গান গজল ওয়াজ সবকিছু শুনতে পারবেন, শুধুমাত্র 280 টাকা, মাত্র 280 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, মাত্র 280 টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে এখানে আসলে যে বিভিন্ন আইটেমের ডিজে, 4-5টা কোয়ালিটি এখানে ডিজে আছে।
আচ্ছা,
এটা আসলে যে আপনার ফুটবল লাইট, কালার আছে, সাদা আছে ফুটবলের। তো মেন কথা হচ্ছে যে যেটা আমরা কিন্তু সাধারণত ভিডিও করি না অনলাইনে, হয়তো অনেকে বলে যে ভাই আমাদেরকে ফোনে কন্ট্যাক্ট করে বলে ভাই আমাদেরকে অনলাইন সিস্টেমে মাল দেন। তো আমরা এই কথাটা বলতে চাই যে আমাদের এখানে কিন্তু কোনো অনলাইন সিস্টেম নেই, এটা হচ্ছে সরাসরি পাইকারি শপ। আপনার নবাবপুরে অবস্থিত কাপ্তান বাজার ইরশাদ মার্কেটের দ্বিতীয় তলায় সরাসরি পাইকারি শপ, এবং আমাদের এখানে কিন্তু আমরা সরাসরি চায়না থেকে মাল ইম্পোর্ট করে নিজস্ব কারখানায় ফিটিং করে আমরা এখানে মাল সেল করি।
কি দেখবো এরকম?
ভাই এখানে হচ্ছে যে 20 ওয়াটের রিং মাল, এটা কিন্তু 20 ওয়াটের রিং মাল, সম্পূর্ণ 20 ওয়াটের মাল এবং চায়না কোয়ালিটি মাল। এটা আপনি 6 মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন এই মালটা শুধুমাত্র 53 টাকা প্যাকেট সহকারে কিনা পড়বে।
আচ্ছা,
এটা মাত্র 53 টাকা প্যাকেট সহকারে কিনা পড়বে।
মাত্র 53 টাকা।
যারা একটু ভালো মানের এসিডিসি নিতে চান, একটু ভালো মানের এসিডিসি মোবাইলের ব্যাটারি, এর একটা এসিডিসি আপনার কারেন্ট চলে গেলে মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা ব্যাকআপ দিবে এগুলা।
আচ্ছা আচ্ছা
এটা রেট চলে যায় শুধুমাত্র 110 টাকা, শুধুমাত্র 110 টাকা, সাথে প্যাকেট দিয়ে দেবো আমরা।
আচ্ছা, 2 থেকে 2.5 ঘন্টা, মাত্র 110 টাকা।
হ্যাঁ, আর এখানে আসলে গিয়ে আপনার 5 ওয়াটের কলসি, এটা কিন্তু 5 ওয়াটের কলসি মাল।
ওকে ওকে,
এটার ভিতরে আপনার 15 ওয়াট আছে, 20 ওয়াট আছে, 5 ওয়াট। এটা হচ্ছে 5 ওয়াট, এটার ভিতরে 15 ওয়াট, 20 ওয়াট, 12 ওয়াট প্রত্যেকটা ওয়াট আছে গ্যারান্টি মালের। এটা 5 ওয়াটের রেট হচ্ছে শুধুমাত্র 23 টাকা প্যাকেট সহ, মাত্র 23 টাকা প্যাকেট সহকারে।
মাত্র 23 টাকা প্যাকেট সহ।
এটা 9 ওয়াটের রেট চলে যায় শুধুমাত্র 35 টাকা প্যাকেট সহকারে।
আচ্ছা, বল।
ব্যাটারি কেবল, সুইচ, সকেট, সোলারের ইন্ডিকেটর আমি ওগুলো দেখাচ্ছি, আমাদের 2 নাম্বার দোকানে আছে ওগুলো, ওইসব মালামালগুলো আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু চার্জার ফ্যান, তারপরে হ্যালোজিং লাইট, বিশেষ করে এই আইটেমটা বর্ষার সিজনের জন্য এই আইটেমটা খুব ফেমাস একটা আইটেম।
হ্যালো জি
এটা হচ্ছে আর ইলেকট্রিক ব্যবসা বা এরকম জিনিস, এটা 12 মাসের ব্যবসা, এটা কোনো সিজন হয় না, 12 মাসের আপনি এই ব্যবসা করতে পারবেন।
জি জি
যারা বেকার বসে আছেন, বেকার না বসে থেকে মাত্র 10 থেকে 15 হাজার টাকা আপনি পুঁজি আনেন, আপনি ইনশাল্লাহ মাসে ইনকাম করতে পারবেন। 20 থেকে 15 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন অনায়াসে।
জি জি জি, ওকে
একটা হ্যালোজিং এর দাম 100 ওয়াট মাত্র 650 টাকা, শুধুমাত্র 650 টাকা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
650 টাকা, ওয়াটারপ্রুফ আবার।
আর যাদের ফ্যান প্রয়োজন, কারেন্টের fan, charger fan, solar fan, সব ধরনের ফ্যান কিন্তু আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাই ভাই,
এখানে মেন কথা চলে যায়, যারা নিজ এলাকায় ব্যবসা করতে চায়, ভালো প্রোডাক্ট নিতে চায়, ভালো প্রোডাক্ট দিয়ে মার্কেটিং করতে চায়, তারা কিন্তু সরাসরি আমাদের গ্যারান্টি প্রোডাক্ট নিতে পারে।
জি জি,
সানজিদ স্টার 6 মাসের গ্যারান্টি এবং সব ধরনের মালামাল কিন্তু আমাদের গ্যারান্টি পাবে। বিশেষ করে আমাদের নিজস্ব কোম্পানির মাল, এটা নিয়ে কোনো সন্দেহ নাই কারো, এবং 100% 6 মাসের গ্যারান্টি এবং কোয়ালিটি ফুল মালটা কিন্তু আমাদের কাছে পাবে।
আচ্ছা, জি জি,
বিশেষ করে যেরকম যার ভিতরে একটা মাল আছে বিশাল কলসি, এটাকে কিন্তু আমরা কলসি মডেল বলি।
আচ্ছা
এখানে ডিব্বা মডেল আছে, কলসি মডেল আছে। যারা না বুঝবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এটা জেনে নিবে। এটা হচ্ছে যে বিশটের কলসি মাল 75 টাকা, 6 মাসের গ্যারান্টি বিশট।
আচ্ছা আচ্ছা,
আর এই মালটারও চলে যায়, তারপর আছে 15 ওয়াট, এই মালটার চলে যায় 15 ওয়াট, 15 ওয়াটের রেট চলে যায় শুধুমাত্র 70 টাকা।
বলছি 15 ওয়াট, মাত্র 70 টাকা,
15 ওয়াট শুধুমাত্র 70 টাকা, 15 ওয়াট কিনা পড়বে। এই মালটা বিক্রি করবেন আপনি 100 থেকে 120 টাকা দোকান, সাথে 6 মাসের গ্যারান্টি প্যাকেট থাকবে, সাথে 6 মাসের গ্যারান্টি।
গ্যারান্টি 1 বছর, 6 মাসের গ্যারান্টি থাকবে।
যে কোনো সমস্যা হবে আমরা নতুন একটা আপনাকে এক্সচেঞ্জ করে দেবো একবারে সরাসরি।
ওকে ওকে, ঠিক আছে। তো
তারপর আসলে যে গ্যারান্টি 12 ওয়াট 9 ওয়াট, তারপর আছে গ্যারান্টি 12 ওয়াটের মাল আছে, 9 ওয়াটের মাল আছে। আপনার 12 ওয়াটের রেট হচ্ছে শুধু 65 টাকা, আর 9 ওয়াটের রেট হচ্ছে শুধুমাত্র 60 টাকা, 6 মাসের গ্যারান্টির সাথে।
শুধুমাত্র 65,
তারপর আসলে যে 30 ওয়াটের লাইট, এটা কিন্তু 6 মাসের গ্যারান্টি, 30 ওয়াটের লাইট একটা মাল 6 মাসের গ্যারান্টি, 30 ওয়াট, সাথে প্যাকেট আছে শুধু 180 টাকার, মাত্র 180 টাকা, 6 মাসের গ্যারান্টি, 30 ওয়াটের লাইট।
মাত্র 180 টাকা রেট।
আর যাদের ডিব্বা মডেল প্রয়োজন তারা কিন্তু ডিব্বা মডেলের ভিতরে সরাসরি যেখানে আছে 30 ওয়াট, এটা কিন্তু 30 ওয়াটের মাল।
আচ্ছা আচ্ছা, 30।
একটা 30 ওয়াটের মাল আপনার কিনা পড়বে 140 টাকা, বিক্রি করবেন 200 থেকে 220 টাকা।
আচ্ছা আচ্ছা, 30,
তারপরে আছে এই মালটার 20 ওয়াট, এটা হচ্ছে যে 20 ওয়াটের 70 টাকা, 6 মাসের গ্যারান্টির সাথে। এই মালটা হচ্ছে 70 টাকা, একবারে 6 মাসের 100% গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি, 70 টাকা রেট।
হ্যাঁ, তারপর আছে হলো যে আপনার 15 ওয়াট গ্যারান্টি, আর 15 ওয়াট আছে, এখানে আছে গ্যারান্টি 15 ওয়াট, 15 ওয়াটের রেট হচ্ছে শুধু 65 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র আবার কোথায় নিয়ে আসলে আমাদের ভাই?
নাই ভাই, সরাসরি চলে আসলাম আমাদের দ্বিতীয় দোকান নুসরাত এন্টারপ্রাইজ।
আচ্ছা, নুসরাত এন্টারপ্রাইজ।
এখানে হচ্ছে যে আপনার বেকো লাইটের যত ধরনের আইটেম প্রয়োজন সব ধরনের আইটেম কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারবে।
আচ্ছা ওকে ওকে, দেখেন।
এখন হচ্ছে যে কারেন্ট চলে গেছে ভাই, এই কারণে হচ্ছে বিভিন্ন ধরনের মালামাল আছে, অবশ্যই দেখাতে পারছি না। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে অবশ্যই চেষ্টা করবো সব ধরনের মালামাল এই দোকানে আমরা দেখানোর জন্য। এখানে যেমন আপনি সামান্য কিছু মাল দেখেন, এখানে টুপিন আছে, টুপিন দেখা যায় 5 থেকে 6টা কোয়ালিটি আছে, হোল্ডার আছে 8 থেকে 10টা কোয়ালিটি, এবং তারের কোয়ালিটি, তারপরে হচ্ছে সোলারের inverter, controller, charger, solar fan, solar switch, সবকিছু এভরিথিং আপনার এখানে আছে।
আচ্ছা আচ্ছা
আর সামনে আসলে যে মাল্টিপ্লাগ, যাদের মাল্টিপ্লাগ প্রয়োজন বিভিন্ন কোয়ালিটি কিন্তু এখানে মাল্টিপ্লাগ প্লাগ আছে।
আচ্ছা আচ্ছা, মাল্টিপ্লাগের কিরকম রেঞ্জ আছে এগুলো ভাই?
মাল্টিপ্লাগ ভাই এক একটা এক এক প্রাইস, ওইটা যারা মাল নিবে তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে রেট জেনে নেবে। হচ্ছে আমাদের তৃতীয় দোকান, এটা হচ্ছে আমাদের সোলারের যে আইটেমগুলো, সোলারের আইটেমের দোকান। তো ভাই কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে যাওয়ার কারণে কোনো কিছু দেখাইতে পারছে।
সোলারের আইটেম।
এখানে যেমন আপনার হচ্ছে সোলার সুইচ, সোলার সুইচ সকেট, তারপরে যে সোলারের ইনভার্টার, কন্ট্রোলার, চার্জার, T8, সোলারের ফ্যান, তারপরে এখানে আসলে যে সোলার প্যানেল, সোলার প্যানেল আপনার মনু, জেনেটিক, তারপরে যে রুসাপা, সব ধরনের কোয়ালিটি, সুপারস্টার, এসব সব ধরনের প্যানেল কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা ওয়ার্ডের মাল কিন্তু এগুলো পাবে।
আচ্ছা আচ্ছা, এই সোলার প্যানেলও পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা।